মানসিক ভারসাম্যহীন নিখোঁজ ছেলেকে ফিরে পাওয়ার জন্য দুচোখে জল নিয়ে Tripura সরকারের কাছে সাহায্যের আবেদন এক অসহায় বৃদ্ধা মায়ের। বিগত 9 মাস ধরে আগরতলা জিবি পূর্ব চানমারি এলাকার বৃদ্ধা পুষ্প শুক্ল দাসের ৪৫ বছরের মানসিক ভারসাম্যহীন একমাত্র ছেলে তাপস শুক্ল দাস নিখোঁজ। একমাত্র ছেলেকে ফিরে পাওয়ার জন্য বৃদ্ধা পুষ্প শুক্ল দাস Tripura পুলিশের কাছে বারবার আবেদন জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে বৃদ্ধা পুষ্প শুক্ল দাস ওনার ৪৫ বছরের মানসিক ভারসাম্যহীন নিখোঁজ ছেলেকে ফিরে পাওয়ার জন্য দু চোখে জল নিয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Tripura সরকার সহ প্রশাসনের নিকট কাতর কণ্ঠে আবেদন জানিয়েছেন। পাশাপাশি সকল রাজ্যবাসী ও ত্রিপুরাবাসীর কাছে বৃদ্ধা পুষ্প শুক্ল দাস আহ্বান রেখেছেন, ওনার মানসিক ভারসাম্যহীন ছেলেকে যদি কেউ দেখতে পান তাহলে 8798106138 অথবা 7005423558 এই নাম্বারে যোগাযোগ করার জন্য। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।